Hello viewers, back to my channel. তো আপনাদের সবাইকে আর একটি নতুন পর্বে স্বাগত। তো আমি ভিডিওটা শুরু করার প্রথমে বলে দিচ্ছি, তো এই ভিডিওটা আর কি সম্বন্ধে কিন্তু অনেকেই জানেন, ঠিক আছে, এই টপিকসটা সম্পর্কে, আবার অনেকেই জানেন না। ওকে, তো আমি কিন্তু ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি ভাই, যে যারা জানেন না কিন্তু তাদের জন্য কিন্তু ভিডিওটা, আর যারা জানেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা না। তো আজকের ভিডিওর মূল টপিকসটা হলো যে আমরা ওয়াইফাই পাসওয়ার্ড বের করা কিন্তু আমরা অনেকেই পারি না এবং জানিও না। ওকে, তো তাদের জন্য কিন্তু ভিডিওটা, অনেকেই জানেন আবার অনেকেই জানেন না, ঠিক আছে। তো যারা জানেন না তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা আমি একদম প্রথমেই বলে দিয়েছি। তো দয়া করে কেউ উল্টাপাল্টা আর কমেন্ট করে যাবেন না, ঠিক আছে। এবং যদি আপনার যদি আপনিও যদি না জেনে থাকেন তো দয়া করে ভিডিওটা দেখবেন। ওকে, তো আমি বেশি কথা বাড়াবো না, একদম মূল ভিডিওতে চলে যাবো। তো আবারও বলছি, আমাদের আজকের টপিকসটা হলো যে আমরা ওয়াইফাই পাসওয়ার্ড বের করে আজকে শিখবো। ওকে, তো ভিডিওটা যদি আপনারা এ টু জেড দেখেন তাহলে কিন্তু আপনিও পারবেন, যে কারো আর কি মানে যে কোনো ওয়াইফাই পাসওয়ার্ড বের করতে আপনি কিন্তু শিখে যাবেন। ওকে, একদম আমি বেশি কথা বাড়াবো না, একদম আমরা মূল ভিডিওতে চলে যাবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কেননা এরকমই নতুন নতুন আপডেটের ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেল থেকে প্রতিনিয়তই ছাড়া হয়। তো আপনি যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমাদের চ্যানেলের ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যাবে যখনই আমরা ভিডিও আপলোড করবো। এবং ভিডিও শেষে একটি লাইক একটি কমেন্ট করে জানাবেন, কারণ লাইক কমেন্ট করলে আর ভিডিও বানানোর উৎসাহ দেবে। ওকে, তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো ভিউয়ার্স, আমি চলে আসলাম আমার ফোনের স্ক্রিনে। তো আমরা কিভাবে আর কি ওয়াইফাই পাসওয়ার্ড বের করা শিখবো, তো তার জন্য আমাদের কি করতে হবে, সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের ফোনে যে সেটিং বলে যে একটা অপশন রয়েছে, তো এটা কিন্তু সব ফোনেই রয়েছে, তো এটা কিন্তু প্রতিটা ফোনেই থাকে। তো দেখতে পাচ্ছেন আমি একটু মার্ক করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে আমরা চলে যাবো সরাসরি। তো যাওয়ার পর আমাদের সামনে এরকম কয়েকটা অপশন চলে আসবে। তো তারপর কি করবো, এখানে যে নেটওয়ার্ক মানে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট যে আছে আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করে দেবো আমরা। ওকে, তো ক্লিক করে দেওয়ার পর এরকম একটা অপশন চলে আসবে। তো ওয়াইফাই যে অপশনটা আছে তো এখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর আপনার যে আশেপাশে যতগুলো ওয়াইফাই আছে তো সবগুলো এখানে দেখাবে। তো আপনার যে ওয়াইফাইটা কানেক্ট করা রয়েছে তো সেই ওয়াইফাইটার পাসওয়ার্ড কীভাবে দেখবেন, তো তার জন্য এই সেটিংয়ের মতো তো একটা অপশন রয়েছে, তো এখানে দেবেন। তারপর শেয়ার যে অপশনটা আছে তো এখানে দিবেন। তো দেওয়ার পর আপনার ফোনে যে প্যাটার্ন বা ফিঙ্গার লক বা সংখ্যা লক যে রয়েছে তো সেটা দিয়ে দেবেন। তো দেওয়ার পর এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে একটা আপনাদের কথা বলে রাখি, তো এখানে কিন্তু কি জানেন, এইখানে যে মানে নতুন যে ভার্সনের ফোনগুলো সেখানে কিন্তু নিচে কিন্তু ওয়াইফাই দেখায়, আর যেগুলো পুরাতন ভার্সনের ফোন সেগুলোতে কিন্তু দেখায় না। ওকে, তো শুধু এই স্ক্যানারটা দেখায়। তো আমরা কি করব, তো এই স্ক্যানারটার একটা পিক তুলে নেবো। ওকে, তো এই স্ক্রিনশট মানে স্ক্রিনশট নিয়ে নিলাম। তো নেওয়ার পর আমরা চলে যাবো গ্যালারিতে। আমাদের কিন্তু এটা গ্যালারিতে গিয়ে একটি ছোট্ট একটি কাজ রয়েছে, বা আপনারা নাও করতে পারেন। ওকে, তো তারপরে আমাদের কি করতে হবে, প্লে স্টোরে চলে যেতে হবে সরাসরি। তো আমি কিন্তু এ টু জেড দেখাচ্ছি, এই যে প্লে স্টোর, প্লে স্টোরে আমরা চলে যাবো। তো চলে যাওয়ার পর এখানে যে মানে সার্চ বারে যে আছে, তো এখানে লিখবো আমরা qr code. ওকে, দেখুন qr code স্ক্যানার, তো আমার কিন্তু অলরেডি ইনস্টল করা রয়েছে, তো ইনস্টল করা রয়েছে, তো আমি বেশি সময় নিচ্ছি না। তো আমি এখানে ওপেন করে করলাম। তো করার পর এখন কি করতে হবে আমাদের, তো তারপরে যে এখানে যে দেখতে পাচ্ছেন যে গ্যালারির মতন যে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা, তো এখানে আমাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর তারপর কি করতে হবে, যে স্ক্যানারটা যে রয়েছে সেটা সিলেক্ট করতে হবে। ওকে, সিলেক্ট করে দেওয়ার পরেই কিন্তু এখানে কিন্তু সমস্ত ইনফরমেশন চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড, ওয়াইফাই নেম, তো সব কিছুই কিন্তু চলে আসবে। ওকে, তো তারপরে কি করতে হবে আমাদের, তো এখানে যদি আপনার কানেক্ট করা না থাকে তো এখানে কানেক্ট করলে এখানে যে কানেক্ট লেখাটা রয়েছে তো এখানে করলে কিন্তু হয়ে যাবে। এবং আপনি যদি চান যে মানে আর কি পাসওয়ার্ডটা কপিও করতে পারেন, ঠিক আছে, তো এবং শেয়ারও করতে পারেন। এটা দেখুন এখানে কপি শেয়ার সব কিছুই রয়েছে, তো দেখতে পাচ্ছেন আপনারা সব কিছুই কিন্তু আছে, এখানে কিন্তু সমস্ত ডিটেলসটা রয়েছে। তো আমি এটা কিন্তু হাইড করে রেখেছি, কেননা একটু সমস্যার কারণে আমি হাইড করে রেখেছি, তো এটার জন্য আমি মাপ চাচ্ছি। ওকে, তো ভিডিওটা আজকে আমাদের এই পর্যন্ত। তো আবারও বলছি, এই ভিডিওটা কিন্তু ছিল যারা জানে না এই সম্বন্ধে, ওকে, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা ছিল। তো আপনি যদি জানেন তাহলে কিন্তু অস আগে থেকে ধন্যবাদ, কেননা আমি কিন্তু এগুলো নিয়ে আর কি অনেক আগে থেকে ভিডিও তৈরি করতেছি, তো হয়তো আপনারা সেটা দেখে শিখে গেছেন। ওকে, এবং আজকের ভিডিওটা যারা জানে না এই ব্যাপারটা তাদেরই জন্য কিন্তু ভিডিওটা, আমি কিন্তু আবারও বলছি। ওকে, তো যারা জানেন আর কি তাদের জন্য ভিডিওটা ছিল না। ওকে, তো তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কেননা এরকম নতুন নতুন আপডেটের ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেল থেকে প্রতিনিয়তই ছাড়া হয়। তো আপনি যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমাদের চ্যানেলের ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যাবে। ওকে, আরেকটি কথা আপনাদের বলে রাখি আমি, তো আমার কিন্তু এখন সাতশো চোদ্দোটা সাবস্ক্রাইবার রয়েছে। তো আমি এই সাতশো চোদ্দোটার মধ্যে যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমাদের এই এইচআর টেকনোলজির পক্ষ থেকে আপনাদের খুব অনেক অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা এভাবেই সাপোর্ট করে যাবেন, ঠিক আছে, তো যেন আমরা আর কি সামনে আরও এগোতে পারি এবং আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনতে পারি। ওকে, তো ভিডিওটা দেখে যদি আপনি একটু শিখে থাকেন তো প্লিজ একটি লাইক একটি কমেন্ট করে জানাবেন, কেননা লাইক কমেন্ট করলে আর কি ভিডিও বানার উৎসাহ থাকে, এটা তো আপনারা সবাই জানেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে আরও একটি নতুন পর্বে, ধন্যবাদ।